সুশাসনে 3 দিন ধরে পূর্ব মহিলা থানার চক্কর কেটেও দায়ের হচ্ছে না এফআইআর, মিলছে না রিসিপ্ট কপিও। অভিযোগপত্রের রিসিপ্ট কপির জন্য গত 3 দিন ধরে পূর্ব মহিলা থানার চক্কর কাটছেন আগরতলার যুবতী শ্রাবণী লোধ, বয়স 20, বাড়ি রবীন্দ্রনগর। তার অভিযোগ, প্রতিবেশী নন্দলাল দেবনাথের পরিবার তাদের উপর আক্রমণ করেছিল। জমি বিবাদ নিয়ে আক্রান্ত হন যুবতী এবং তার মা। পরবর্তী সময় তারা পূর্ব মহিলা থানায় কয়েকজনের বিরুদ্ধে মামলার এজাহার জমা দেন, কিন্তু মামলা নেওয়া তো দূরে থাক, এখনো পর্যন্ত তাদের রিসিভ কপি দেওয়া হয়নি পূর্ব মহিলা থানার ওসি শকুন্তলা দেববর্মা। এমনই অভিযোগ করছেন আক্রান্ত যুবতী।
কি লিগে নিতেছে না? আমি কালকে আইছিলাম, ব্যবহার তারা ভালোই করতেছে, কিন্তু তারা আমার বুঝাইতেছে যে এটা মীমাংসা কে করবো, মীমাংসা কে? আমি তো আপনার কাছে সাহায্য লেগেছি না, আপনারা কোন কিন্তু আমার পাড়ার লোক, পাড়ার মধ্যে কেরা বইবো, বইয়া মীমাংসা করবো, মীমাংসা কি আছে?
মানে তারা তোমার কোনো রিসিভ কপি দিয়ে না?
না, রিসিভ কপি দেয় না।
কয়দিন ধরে ঘুরাইতেছে?
3 দিন।
3 দিন ধরে। আজকে কি কইছে?
আজকে ম্যাম এখন আইছে না, ম্যাম আইলে ম্যামের সঙ্গে কিছু কথা।
মানে এখনো 3 দিন ধরে কথা আলোচনা চলছে। এবং তোমার কেসটা নিছে না?
তারা কে কেসটা নিছে না আমার।
কি কইছে? নিব কইছে?
তারা কইছে মীমাংসা করুক, মীমাংসা করে দুনো পরিবারের খুশি করে দিব। তারার পরিবারের থেকে মিলে ম্যাম তারা কইছে।
এখন কি কইবা? মানে একজন মহিলার উপর অ্যাটাক হইছে, আবার পূর্ব মহিলা থানা তো আইছো, কিন্তু তুমি বিচার পাইতেছো না বা রিসিভ কপি রাখতেছো না, কেস করতে চাইতেছো, রিসিভ কপি রাখতেছো না। এই ব্যাপারে মহিলা থানার ব্যাপারে কি কইবা তুমি?
মহিলা থানার ব্যাপারে, মহিলা থানা তারা কি লিগা আমার কেসটা নিতেছে না, আমি এটা জানতে চাইতেছি। তারা কার কথায় আমার কেসটা নিতেছে? তারা কে কালকে, তারা কালকে একটা ফোন আইছিল, তারপর থেকে তারা আমার কেসটা নিতে চাইতেছে না। কি লিগা তারা কেসটা নিতে চাইছে না, আমি এটা এখন জানতে চাইতেছি।
তাহলে তোমার মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি থাকবে?
আমি যদি এর থেকে বিচার না পাই, আমি মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত যাবো। মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত যাবো, মুখ্যমন্ত্রীর কাছে এটাই চাই আমি, যাতে আমি একটা আনমেরিড মেয়ে, আমার মা মেরিড হয়ে দুজন পুরুষ লোক দা কুড়াল লইয়া সেরা আয়া সেরা আমার পরিবারের উপর হামলা করবো, এটার আমি বিচার চাই। মুখ্যমন্ত্রী যেটা একদম সুষ্ঠু বিচার করে।
তোমার নাম কি?
আমার নাম শ্রাবণী।
কোন জায়গাত বাড়ি?
রবীন্দ্রনগর।
যে জায়গাটা তোমার ঘটনাটা, এটা এই জায়গাটার নাম কি?
রবীন্দ্রনগর বাজার।
আচ্ছা।